আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও জানিয়ে দিচ্ছি নিত্যপণ্য বাজার তালিকা। প্রিয় দর্শক, তার আগে আজকের তারিখটা বলে দিই। প্রিয় দর্শক, আজকের তারিখ হলো পাঁচই নভেম্বর রোজ বুধবার। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকের বাজারে কেমন দাম দর রয়েছে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম। প্রিয় দর্শক, অপরদিকে বাড়লো পেঁয়াজের দাম এবং কি কম কমতির দিকে রয়েছে রসুনের দাম, এবং কি দুই থেকে তিন টাকা বাড়তির দিকে রয়েছে আলুর দাম। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দেবো সরাসরি আজকের এই ভিডিওতে আপনাদেরকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়েছে আমাদের সামনে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজ, যা আজকের বাজারে পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত বিক্রি চলছে আজকের এই ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজ এবং বড় সাইজের পেঁয়াজ। প্রিয় দর্শক, আজকে ফরিদপুরের বাজারে সর্বনিম্ন বাজার চলছে পঁচানব্বই টাকা এবং সর্বোচ্চ বাজার চলছে একশো পাঁচ টাকা। প্রিয় দর্শক, একদিনের ব্যবধানে আজকের বাজারে দশ থেকে পনেরো টাকা বাড়তি দিকে রয়েছে পাবনার পেঁয়াজ। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে সরি ফরিদপুরের পেঁয়াজ ছিল ওগুলো। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে পাবনার পেঁয়াজ, যা আজকের বাজারে বিরানব্বই টাকা থেকে আপনার একশো পাঁচ টাকা পর্যন্ত বাড়তির দিকে রয়েছে আজকের এই বাজারে, এবং কি দাম দর দেওয়া রয়েছে এই পাবনার পেঁয়াজের। প্রিয় দর্শক, আমরা যদি একটু পাবনার পেঁয়াজের দিকে খেয়াল করি দেখি গত বাজার তুলনায় আজকের বাজারে দশ থেকে চোদ্দো টাকা পর্যন্ত বাড়তির দিকে রয়েছে আজকের এই পাবনার পেঁয়াজ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে রাজশাহীর লাল বস্তায় রসুন, যা আজকের বাজারে বাউন্ন থেকে পাঁচ পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি চলছে আজকের এই রাজশাহীর পেঁয়াজ। এবং কি প্রিয় দর্শক, রসুনের কথা না বললেই চলে, বাজার তুলনায় যে দরে কমতির দিকে রয়েছে বাজার পরিমাণ, কৃষকও আর রসুন পলাবে না বলে জানিয়ে দিচ্ছে সরাসরি। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে ছোট আকারের গুটি পেঁয়াজ, যা আজকের বাজারে পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত বিক্রি চলছে এই ছোট আকারের গুটি পেঁয়াজ, যেগুলো দেখতে দেখা যায় পেঁয়াজের বীজের মতো, কিন্তু দাম পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে রাজশাহীর সাদা আলু, যা আজকের বাজারে পনেরো থেকে ষোলো টাকা পর্যন্ত বিক্রয় চলছে। প্রিয় দর্শক, আলুর একটি সু সুখবর দিক দেখতে পেলাম এই মুহূর্তে আমরা, যে আলু গত বাজার তুলনায় আট টাকা থেকে সাড়ে বারো টাকা পর্যন্ত বিক্রি চলছে, কোনো বাড়ার নামই ছিল না, যা আজকে হঠাৎ ষোলো টাকা পর্যন্ত বেড়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে নাটোরের দেশি রসুন, যা আজকের বাজারে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি চলছে এই রসুন। প্রিয় দর্শক, রসুনের দাম কমলে ক্রেতাদের কিছু যায় আসে না এবং কি বাড়লেও কিছু যায় আসে না, কারণ তারা খাচ্ছেন চায়না রসুন, দেশি।